সরকার কোনো রাজনৈতিক দলের সরকার না এই সরকার নিরপেক্ষ সরকার ছাত্র জনতার ম্যান্ডেটের সরকার অবশ্যই ছাত্র জনতা আমরা মনে করব যে যতদিন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্রের রূপরেখা আমরা পাচ্ছি না যতদিন পর্যন্ত সংস্কার পাচ্ছি না ততদিন পর্যন্ত এই সরকারকে আমরা রাখবো তাদেরকে আমরা সমর্থন দেব নির্বাচন নিয়ে অস্থিরতার কিছু নাই ডক্টর মোহাম্মদ ইউরুসের প্রতি আমাদের এই বিশ্বাস আছে জীবনের শেষ প্রান্তে এসে তার ক্ষমতার লোভ এবং মোহ নাই তার যে মর্যাদা তারা বিশ্বের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিদের চেয়েও অনেকের চেয়ে ঊর্ধ্বে কাজই এই রকমের একজন গ্রহণযোগ্য একটা ওয়ার্ল্ড ওয়াইড কানেক্টেড লোককে ব্যবহার করে আমরা যদি আজকে আমাদের গার্মেন্টসের রপ্তানি ইউরোপ আমেরিকাতে বাড়াতে পারি কারণ উনি যদি কোনো দেশের ফরেন মিনিস্টার লেবার মিনিস্টার কিংবা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে বলে যে ভাই আমার দেশের এই দুর্যোগে আমি দায়িত্ব নিয়েছি আমার মান সম্মানের প্রশ্ন তোমরা আমাকে কিছু হেল্প করো আমার জায়গা থেকে গার্মেন্টস এর প্রোডাক্ট কেন তারা সবাই কিনবে তিনি যদি মিডল ইস্ট সহ বিভিন্ন দেশগুলোকে ফোন করে বলে যে ভাই আমার দেশের দক্ষ তরুণ অনেক জনগোষ্ঠী আছে দেশপ্রেমিক তাদেরকে তোমরা কাজ দাও তোমাদেরকে আমরা হেল্প করি আমরাও ভালো থাকি আমার বিশ্বাস অনেক দেশ শ্রমিক নেবে কাজী এই রকমের একটা গ্রহণযোগ্য লোক এই লেভেলের লোক বাংলাদেশের দ্বিতীয়টা নাই কাজেই তাকে আমরা সব ধরনের সহযোগিতা করবো কোনো নির্বাচনের দাবি দেওয়ার আরব আলোচনা অন্তত আগামী এক মাস হবে না আমরা যদি করেছি এরা কারা এরা কোথা থেকে এসেছে এরা এই গণভ্যুত্থানের গণভ্যুত্থানের ফলাফল লক্ষ্যৎকারী দুর্বৃত্ত এদের বিরুদ্ধে আপনাদেরকে শক্ত অবস্থানে থাকতে হবে কাউকে হেনস্থা হয়রানি করা যাবে না এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ সহনশীল বাংলাদেশ যেই বাংলাদেশে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েও একজন মানুষ নিরাপদ বোধ করবে তবে আমরা মনে করি আওয়ামী লীগের মতো ফাঁসি শক্তি যারা গণহত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে পার্শ্ববর্তী দেশের আপনার সহায়তা নিয়ে এইখানে মিলিটারি ইন্টারভেনশন করতে চেয়েছিল এই ধরনের ফাসিস্ট শক্তির যদি বাংলাদেশে থাকে তবে আমরা অনিরাপদ বাংলাদেশ অনিরাপদ আপনাদেরকে মনে করতে হবে পঁচাত্তরের পরে যে কু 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 ক্ষমতা অস্থির সময় সেখান থেকে শিক্ষা নিয়েই এই সরকারকে আগাতে হবে এই সরকার রাজনৈতিক ম্যান্ডেট ছাড়া শুধুমাত্র ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে কিন্তু বেশি দিন টিকে থাকতে পারবে না কারণ এই ছাত্র জনতা কারা আমি ছাত্র জনতার পরে আমি একটা রাজনৈতিক দল আমার একটা আইডেন্টি আছে এইখানে যেই ভাইরা বসে আছেন বিভিন্ন রাজনৈতিক দলের তাদেরও একটা আইডেন্টি আছে ঠিক একইভাবে এই আন্দোলন সংগ্রামে রাজনৈতিক দলগুলোর কিন্তু কন্ট্রিবিউশন ডেডিকেশন সেটা কিন্তু অসম্ভব রকমের ছিল রাজনীতিবিদদের কিন্তু আলটিমেটলি রাষ্ট্র চালায় রাষ্ট্রের ভালো মন্দ ঠিক করে কাজেই আমরা অভ্যন্তরীণভাবেও আলোচনা করেছি জানা জানাচ্ছি আপনাদেরকে সাক্ষী রেখে আমরা বলতে চাই এই সরকারের একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ দিয়ে কার্যত দেশের এই সংকটকালীন সময়ে এই ভালনারেবল সিচুয়েশনে দেশ চালানো দেশকে সঠিক পথে রাখা ডিফিকাল্ট মিনিমাম সেখানে আরও আট দশজনকে অন্তর্ভুক্ত করতে হবে এবং সেই আট দশজন আমি মনে করি এই যে জন যারা গিয়েছেন তারা ম্যাক্সিমামই ম্যাক্সিমাম না সবাই অরাজনৈতিক তাদের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই কিন্তু এইখানে বিএনপি জামাজ গণ অধিকার পরিষদ সহ মেজর পলিটিক্যাল পার্টিগুলোর কনসার্ন নিয়ে যোগ্য দক্ষ সৎ সাহসী যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে যাবেন পরবর্তীতে তারা রাজনীতি করবেন না এই কমিটমেন্ট অন্তত আরো আট দশজনকে এই সরকারের কাঠামোতে অন্তর্ভুক্ত করা দরকার একজন উপদেষ্টা আগে তিনি মন্ত্রী ছিলেন না এমপি ছিলেন না কাজী হঠাৎ করে যদি তাকে দুইটা তিনটা চারটা মন্ত্রণালয় দেয় এটা ছেলে খেলা না এটা সামলানো যাবে না সেটা আশা করি সরকারের উপদেষ্টা সরকার বিবেচনা করবে আমরা এই কথাগুলো বিভিন্ন মহলে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি